যেই প্রশস্তিটা তার আওয়ামীলীগ শাসন আমলে ছিল, এখানে এসে আরো সেটা হতাশা হয়েছে। আগের সেই হতাশার জায়গাটা খুবই তীব্র।
পারি সেটি হচ্ছে যে সকল সরকারই সৎ সাংবাদিকতার বিরোধিতা করে। যে সরকার এর আগে ষোলো বছর দেশ শাসন করেছে, তারা মুখে যদিও চেতনার কথা বলেছে, কিন্তু তারা আসলে চেতনার চাইতে বেশি গুরুত্ব দিয়েছে লয়্যালটিকে, বেশি গুরুত্ব দিয়েছে তৈলাক্ত সাংবাদিকতাকে। ফলে এইরকম সাংবাদিকরা আগেও অবহেলিত হয়েছেন, এখনো অবহেলার মধ্যেই আছেন এবং ভবিষ্যতেও সেই অবহেলা দূর হবে এমন কোন প্রক্রিয়া প্রক্রিয়া দেখা যাচ্ছে না। ছিলেন তিনি যেটা লিখেছেন মতিউর রহমানের কথা, তিনি বলেছেন সবচেয়ে বড় ভুল করেছিলেন যা যা দিনে থেকে গিয়ে তিনি আসেন নাই ভোরের কাগজে। তার মানে তিনি তার যে সঙ্গ ত্যাগ করেছিলেন কমিউনিস্টদের, সেটাকে চিন্তা করেছেন। এবং পাশাপাশি এই সময়ে এসে তিনি একদিকে যেমন সংখ্যালঘু হিসেবে নিরাপত্তাহীন বোধ করছেন, এটা তার চিঠির মধ্যে আছে, যদিও এই নিরাপত্তাহীনতার বিষয়টি সত্য না মিথ্যা এটা নিয়ে তর্ক হতে পারে। আরেকটি হচ্ছে তিনি তার নিজের ওয়ার্ক প্লেসে তার সম্পাদকের কাছ থেকে এক ধরনের আহ নির্লিপ্ত শীতল ব্যবহার পাচ্ছেন। আবার তিনি এটাও মনে করেছেন যে তার সন্তান হওয়ার কারণেই তার মেয়ে ফেল করেছে। এই সবকিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে তিনি ধারণা করেছেন যে তার অস্তিত্ব তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে, কারণ তার জন্য বাইশ হাজার টাকা আবার খরচ হচ্ছে ঔষধের জন্য। আর আপনি যদি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ডাক্তারদের কাছে খোঁজ নেন তাহলে আপনি হয়তো এই বিষয়ে সত্যতা যাচাই করতে পারবেন। এই ঘটনাটির পেছনে এক ধরনের সত্যতা রয়েছে বলে অনেক ডাক্তারই অনেক ডাক্তারই মনে করেন।
না, কিন্তু আমি যদি একটু একটু মানে সাধারণভাবেই জিজ্ঞাসা করি আপনার কাছে, সাধারণভাবেই জিজ্ঞাসা করি, মানে পরিবর্তিত প্রেক্ষাপট অনেক কিছু ভালো হয়েছে, কিছু বিষয়ে অনেক সমস্যাও হয়েছে, চলছে, অনেক রকম ট্যাগিং চলছে, আগেও চলছে, এখন একটু প্রকাশ্যে চলছে। এই যে আওয়ামী ট্যাগ পেলে কি আসলে সন্তান সন্ততি পর্যন্ত তাদের চাকরি বাকরিতে সমস্যা হওয়ার যে বিষয়, এটা কি আসলে, এটা কি একটা বাস্তবতা বিরাজ করছে, নাকি এটিও তার হতাশার কারণে আসলে তিনি লিখছেন? যেমন আপনিও হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট ট্যাগ পেয়েছেন, এর কারণে কি কোন রকম সমস্যা আপনাকে বা আপনাদের কাউকে পেতে হচ্ছে?
না, এই বাস্তবতা না না এই এই বাস্তবতা না না সত্য কথা যেটা এই চিঠির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সৎ সাংবাদিকতা, সত্য সাংবাদিকতা আপনাকে কোনো পক্ষে নিয়ে যাবে না, এবং না নিয়ে গেলে সবাই আপনাকে শত্রু ভাবতে শুরু করবে, কারণ আপনি তার শেখানো তোতা পাখি হন নাই, আপনি তার শেখানো বুলিতে প্রতিদিন সকালবেলা গুড মর্নিং গুড মর্নিং বলে ডাকছেন না, আপনি নিজের ভাষায় কথা বলছেন। এই নিজের ভাষায় কথা বলাকে বাংলাদেশের সকল সরকার, সকল কর্তৃপক্ষ, এমনকি এই কর্তৃপক্ষ এখন যারা রাজনীতি করছেন তারাও একইভাবে বাধা দিচ্ছেন। এবং ট্যাগিং হলে সমস্যা হয় কিনা আমি আপনাকে বলি, ট্যাগিং হলে ব্যক্তিগতভাবে যত না সমস্যা হয় তার চেয়ে হচ্ছে দুর্বল চিত্তের মানুষেরা, দুর্বল চিত্তের অর্গানাইজাররা মনে করে যদি কোনো সমস্যা হয়, এই মনের ভূতে তাদেরকে খেতে শুরু করে, এবং মনের ভূতে তাদেরকে যখন খেতে শুরু করে তখনই ট্যাগিং সফল হয়। এই ট্যাগ কারা করে? পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন মানুষ কারা গিয়ে ওইখানে সংহতি প্রকাশ করে? যখন কেউ ট্যাগ করেছে আপনি হাতে গুনলে পাঁচশো জনের বেশি পাবেন না। বাংলাদেশ ষোলো কোটি লোকের দেশ, কেউ কি একটা জরিপ করে? সাধারণ মানুষ কি আমাকে বা মোস্তফা ফিরোজকে কোনো দলের মনে করে? একদম করে না। কিন্তু তারপরেও কিছু লোক এসে আমাদের ট্যাগ করে কেন? যাতে সাধারণ লোক ভয় পেতে শুরু করে আমাদেরকে নিয়ে। এই হচ্ছে এই এই কালচার, এবং সেই কালচারের মধ্যে সেই কালচারের মধ্যে এই এই বই লিখেছেন তিনি একটা শেখ হাসিনাকে নিয়ে, কিন্তু আমাদের ফরহাদ মজহারও একসময় কলামের মতো লিখতেন রাজকুমারী হাসিনা, যেটা বই বই হিসেবে বের হয়েছিল, ওইখানে তিনি রূপক ভাবে হাসিনার রাজনীতি, হাসিনা আসলে অনেক গণতন্ত্রের চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত ফলটা শুয়োরানি পায় না, মানে দুয়োরানি পায় না, শুয়োরানি পেয়ে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার আছে।
জি, এটা হচ্ছে ট্যাগিং এর। সমস্যা আপনি বললেন।
এই এরকম উনি একটা লিখেছিলেন রাজকুমারী হাসিনা।
হুম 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 রাজকুমার।
তো উনি যখন রাজকুমারী হাসিনা লিখেছিলেন, ওই বইটা নিয়ে এসে এখন কেউ ট্যাগ করছে না, কারণ হচ্ছে ওনার ওনাকে কেউ একজন কোনো একদিকে ভাবছে ওই দিকে তিনি বুদ্ধিজীবী। যে মুহূর্তে উনি আরেকটা সত্য কথা বলবেন, সেই মুহূর্তে উনিও কিন্তু একই রকম ট্যাগ খেয়ে যাবেন। এইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং সমাজ ব্যবস্থার সবচাইতে দুর্বল দিক।
জি জি আহ মোস্তফা ফিরোজ, একটু আসি একদম রাজনীতির রাজনীতিবিদের একজনের কথা, মির্জা আব্বাস। তিনি বলছেন আওয়ামীলীগ পালানোর পর বিএনপিকে রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আরো একটি নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে। প্রথমে একটু জানতে চাই, নতুন মাইনাস টু ফর্মুলা কি আসলেই সক্রিয়? মানে এটি অনেকদিন ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন, তারপর ইদানিং অবশ্য বলছেন না, মির্জা আব্বাসের কাছ থেকে শুনলাম। আসলে সক্রিয় হয়েছে কিনা প্রথম প্রশ্ন। এবং পরে এর সাথে সাথে এটাও তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আসলে কারা এর পেছনে রয়েছেন। তিনি বলছেন, ইউএনবি কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে আহ, শয়তান নানা ছদ্মবেশে আসে, একই দেশি বিদেশি মাস্টার মাইন্ডার নতুন ভাবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করছে। আসলে শয়তান কারা বা কারা দেশি বিদেশি মাস্টার মাইন্ড বলে আপনার মনে হয়?
আমি মির্জা আব্বাসের এই কথা উনি কোন অর্থে বলছে আমি ঠিক বুঝতে পারছি না। তবে আমার একটা ব্যাখ্যা হলো, বিএনপি এখন একটু বেকায়দায় আছে। বেকায়দায় আছে এই কারণে যে বিএনপি সহ চারটা রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা ওয়ান টু থ্রি ফোর করে সিরিয়াল করছে। তার মধ্যে বিএনপি আছে, তার মধ্যে আছে জামাত আছে, এনসিপি আছে, আছে হচ্ছে ইসলামী আন্দোলন। কেন বললাম এই চারটা দলের সাথে তিনি প্রথম একটা বৈঠক করলো মাইলস্টোন ঘটনার পর, তখনই বুঝলাম যে এই চারটাকে তিনি গুরুত্ব দিচ্ছেন। এখন দেখেন এই চারটার মধ্যে তিনটা দলই বলছে যে পিআর না হলে, জুলাই সনদ না হলে আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হইতে দেবো না। এই অবস্থায় বিএনপি একটা বেকায়দার মধ্যে পড়ছে। বিএনপি ভাবছে যে তার মানে নির্বাচন না হওয়া মানে তো সেই ওয়ান ইলেভেন এর ওই ওই সময় যেই মানে মাইনাস টু ফর্মুলা, সেটা সম্ভবত আরেকটা রূপে আসছে, নতুন হয়তো মেরুকরণ হচ্ছে। এইরকম একটা অনিশ্চয়তা বা সন্দেহ থেকে মির্জা আব্বাস সম্ভবত এটা মানে বলছেন। এবং এখন এমন একটা সুদিনের সময়ও তারা মানে খুব প্রাণ খুলে হাসতে পারছে না। খেয়াল করেন যে এখন Sheikh Hasina নাই, Sheikh Hasina বিহীন ভাবে তো তারা এককভাবে ভালো থাকার কথা, কিন্তু ঘটনাক্রমে খুব দ্রুত জামাতের উত্থান হয়েছে, অন্যান্য ইসলামী দলগুলো উত্থান হয়েছে। এটা তাই হয় আর কি। এগুলি তো বীজ, আবারও সেই Tusar ভাইয়ের কথাই বলি, এগুলি সব বপন হয়েছে। আপনি যখন কি একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্বাভাবিক ভাবে প্রবাহিত হতে দেবেন না, তখন এই জঙ্গিবাদ, আহ মৌলবাদ এগুলি মাথা চাড়া দিচ্ছে এবং এটার একটা ফল ভোগ করছে এখন বিএনপির উপরে বর্তাচ্ছে। যার জন্য দেখবেন যে বিএনপির অনেক কথাবার্তা, ওই যে এরা বলছে না যে তাদের কথাবার্তা ওই জয়ের সাথে মিলে যাচ্ছে, আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে, বিএনপি কেন উগ্রবাদ নিয়ে, বিএনপি কেন চরমপন্থা নিয়ে কথা বলছে, এগুলি তো আওয়ামীলীগ বলতো, বিএনপি কেন বলছে? এগুলো হলো যারাই ডেমোক্রেটিক রাজনীতি করবে, যারা লিবারেল ডেমোক্রেটিক ফোর্সে মানে ধারণ করবে বা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক একটা কাঠামোর মধ্যে নিয়ে আসতে চাইবে, তাদের সাথেই এই বিরোধটা হবে। সেটা বিএনপি থাকলেও হবে, জাতীয় পার্টি থাকলেও হবে, বা অন্য যে কোনো গণতান্ত্রিক দল থাকলে এই বিরোধটা হবে। এটা হচ্ছে বাস্তবতা। সম্ভবত নির্বাচনের এই যে এখনো পর্যন্ত অনিশ্চয়তা, অনিশ্চয়তা বলতে রাজনৈতিক দলগুলো, এখন তো সরকার চাইছে নির্বাচন, কিন্তু রাজনৈতিক দলগুলো চাইছে না। যেমন ফরহাদ মজহার বলছে যে এক তৃতীয়াংশ দল নির্বাচন চায় না। তো এটা তো এটা তো বাস্তবে তাই। এটা তো অনেকগুলো পিআর সিস্টেম বা অন্যান্য নানা জুলাই সনদ এই সমস্ত কথা বলে তো নির্বাচনটা চাচ্ছে না, এই রাজনৈতিক দলের সংখ্যা তো কম না। সেই কারণে হয়তো মির্জা আব্বাস বা বিএনপি অনেকে ভাবছে যে এটা কি আবার সেই মাইনাস টু ফর্মুলা, এখন তো আওয়ামীলীগ চলে গেছে, এখন বাকি আছে বিএনপি, হয়তো বিএনপিও চলে যাবে। এই ধারণা থেকে সম্ভবত এই কথাটা সামনে আসছে।
জি ডক্টর Abdun_Noor Tusar, এই ধারণা থেকে আপনার কি মনে হয় ধারণা থেকে বিষয়টি আসছে, নাকি তাদের কাছে আসলে মানে শুরুতে যেটি বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু প্রায়ই বলতেন, যদিও ইদানিং বলছেন না, এবং মির্জা আব্বাস এই কথার প্রসঙ্গে এই সাক্ষাৎকারে তিনি বলছেন নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা এবং সেন্ট মার্টিন, সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাও আসলে একই সূত্রে গাথা, ভিন্ন কোনো বিষয় নয়। মানে এগুলোর সাথে মাইনাস টুর সম্পর্ক তিনি খুঁজে পাচ্ছেন, আপনি পাচ্ছেন মনে হয় এগুলোর সাথে সম্পর্কিত?
একটা প্রবণতা কিন্তু আছে, আপনি দেখবেন যে ছোট দলগুলি, মধ্যম মাঝারি দলগুলি বিএনপিকে টার্গেট হিসেবে বেছে নিয়েছে এই জন্য যে বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপির সিট যত কমবে তারা আশা করছেন তারা সেই সিটগুলি পাবেন, কারণ আওয়ামীলীগ তো সিনে নাই। ফলে বিএনপির যদি কিছু সিট কমে তারা সেটা পাবেন বলে আশা করছেন, কেননা বিএনপি একটি মধ্যপন্থী জাতীয়তাবাদী দল, কিন্তু এর বাইরে উগ্র জাতীয়তাবাদী দল আছেন এবং আলাদাভাবে এইখানে আমাদেরকে বাংলাদেশি বা বাঙালি জাতি মনে করে না এইরকম জাতীয়তাবাদী দল আছেন যারা মনে করেন যে সারা পৃথিবীতে মুসলিম একটি জাতি এবং সারা পৃথিবীর সব মুসলিম এক জাতি, এরকম দলও তো আছে। ফলে তারা মনে করছেন যে নতুন এই জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের পক্ষে ভোট পাওয়া যাবে যদি বিএনপিকে খানিকটা ক্ষতিগ্রস্ত করা যায়। ফলে বড় গাছটাতে সবাই ঢিল মারছে, যাতে করে কিছু ফল খসে পড়ে এবং সেই ফলগুলি তারা পান। এটা হচ্ছে একটা উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে নির্বাচন পিছিয়ে দিতে পারলে যারা এখন এই সরকারের সুবিধাভোগী তারা আরো কিছুদিন সুবিধা পাবেন। যেমন কিছু লোক চুক্তিভিত্তিতে নিয়োগ পেয়েছেন, এই সরকার থাকলে তারা আরো কিছুদিন চুক্তি নিয়োগগুলি পাবেন, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, তাদের আর্দালি থাকবে, চাপরাশি থাকবে, তারা গাড়ি পাবেন, বাড়ি পাবেন, তারা পতাকা পাবেন, অনেক কিছু পাবেন। কিন্তু এই সরকার চলে গেলে তো রাজনৈতিক সরকার আসলে সেখানে রাজনৈতিকভাবে এই বিষয়গুলিকে বিবেচনা করা হবে অনেক ক্ষেত্রে, এবং রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত যোগ্য ব্যক্তিরা প্রায়োরিটাইজড হবেন। যদিও আমরা আওয়ামী লীগের সময় দেখেছি আওয়ামীলীগ বেছে বেছে তাদের অযোগ্য লোকদেরকে সামনে নিয়ে এসেছিল। আওয়ামীলীগ তো মেধা নয়, গাধা শাসন প্রতিষ্ঠা করেছিল। কিন্তু এখন অনেকেই ধারণা করছেন যে নতুন যে রাজনৈতিক ব্যবস্থা হবে সেখানে নতুন দল আসলে অন্তত এই ভুলগুলি থেকে শিক্ষা নেবে। নিলে পরে তারা ভাবছে যে তাদের এই চুক্তিভিত্তিক নিয়োগ, এই যে তারা তাদের বিভিন্ন মেয়াদ বাড়িয়েছেন, তারপরে হঠাৎ ফ্রিজ থেকে বের হয়ে এসে আবার নতুন ভাবে ফ্রোজেন অবস্থা থেকে বের হয়ে এসে আবার নতুন করে সচিবের দায়িত্বে বসে পড়েছেন, ষোলো বছর আগে ফ্রিজে ঢুকেছিলেন, এরা সব তো চলে যাবে। ফলে এরা একটা বিরাট প্রক্রিয়া তারা আছেন, তারাও মনে করেন যে এই সরকার নির্বাচন করুক, কিন্তু যত দেরি করে করবে ততই তাদের একটা কম্পেনসেশন অফ লাইফ বা তাদের একটা বেনিফিট বেনিফিট হবে। আরেকটা বিষয় হচ্ছে অনেক দল তৈরি হয়েছে যারা নিজেদেরকে গোছাতে পারে নাই, তারা ভাবছে যে যত নির্বাচন পেছাবে ততই তারা নিজেদের দলকে গোছাতে পারবেন, অগোছালো হয়ে যেতে পারেন, কিন্তু তারা ভাবছেন যে তারা তাদের দলটাকে গোছাতে পারবেন, তারা আরো গুছিয়ে ফেলবেন। যদি গোছাতে নাও পারেন, যদি তারা কিছু নাও পান, তাহলে একটা কোন একটা সুবিধা টুবিধা নিয়ে অন্তত আগামী দিনগুলির জন্য নিজেদেরকে মানে মোটামুটি যাতে এই বিভুরঞ্জন সরকারের মতো অবস্থা তাদের না হয়, অন্তত সেই রকম একটা কিছু নিয়ে তারা বের হয়ে যাবেন।